হরে কৃষ্ণ, আমি গৌরাঙ্গ দাস আর বেঙ্গলি ব্লগার যশোদী চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে প্রণাম জানাই। আর শ্রীধাম গুরুধামের আচার্য প্রভুপাদের মুম্বাই যাত্রার কিছু ভিডিও আমি যতটুকু পেরেছি তুলেছি, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখন আমরা 15ই ফেব্রুয়ারি 2025 তারিখে মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে আশ্রম থেকে 9টা থেকে 9:30 নাগাদ আমরা যাত্রা করেছি। বেলা 12টা 12:30টার দিকে আমরা পৌঁছেছি নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেখানে আমাদের ভক্তপ্রভু যিনি কলকাতায় থাকেন, ধীরাজ প্রভু, আমাদের যাওয়ার জন্য ওখানে উপস্থিত হয়েছেন, আমাদের গাড়ি নিয়ে যাবেন বলে। উনি ওনার মেয়ে ওখানে উপস্থিত ছিলেন আমাদের গাড়ি নেওয়ার জন্য। তারা ওনারা এসেছেন ওই টাইমে। ওনারা আমাদের গাড়ি নেওয়ার পরে ধীরাজপ্রভু নিজেই স্বয়ং ওই গাড়ি চালিয়ে নিয়ে, যদিও কোনো দিন এই গাড়ি চালান না, তথাপি ওই গাড়ি আমাদের নিয়ে যাওয়ার জন্য এসেছেন। আর এখন সবাই গাড়ি থেকে জিনিসপত্র নিয়ে মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে যেখানে আগে টিকিট চেকিং হয় সেখানে সব প্রভুরাই আস্তে আস্তে করে যাচ্ছেন। সামনে আমাদের জয়ন্ত প্রভু আছেন। আর যে কোনো জায়গায় যাওয়ার সময়, অর্থাৎ আমাদের বাইরের বিদেশ যাত্রা সফরে জয়ন্ত প্রভু মূল থাকেন, কারণ ওনার বাইরে যাওয়ার বহু অভিজ্ঞতা, বহু বিষয় সম্বন্ধে উনি কাজ করেছেন, জানেন, এই জন্য আমাদের সঙ্গে আছেন। আর সঙ্গে রয়েছেন আরও সাত প্রভু জয়ন্ত প্রভুর সঙ্গে, জয়ন্ত প্রভু, মাধব প্রভু, গুরুদেব, অশোক প্রভু, গৌতম প্রভু, শ্রীবাস প্রভু, খোকন প্রভু, সবাই আছেন। সবাই যে যার টিকিট এবং আধার কার্ড, যে যার ইনস্ট্রুমেন্ট সব নিয়ে ওই গেটের সামনে ছিলেন। আর গেট পাস হওয়ার পরে আমরা নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করেছি। ভেতরে ঢুকে আমরা ভেতরে যে দৃশ্য রয়েছে সেটি আমরা দর্শন করছি। আর সবাই কোন টাইমে আমাদের মুম্বাই যাওয়ার প্লেন রয়েছে, সেখানে যে শিডিউল টাইম রয়ে থাকে সেটি সবাই দর্শন করছেন, কোন টাইমে আমরা যাব। এরপরে অনেক কাজ রয়েছে, তো সেগুলি করে তারপরে বিমানে বসতে হয়, সেই কাজগুলো চলছে। আর এটা তো ভেতরের দৃশ্য আমি আপনাদের বলছি। জয়ন্তপ্রভু এগুলো আমাদের এর আগেও আমরা অনেক জায়গায় গিয়েছি। তো গত বছর হায়দ্রাবাদ গিয়েছিলাম, সেখানেও জয়ন্তপ্রভু ছিলেন। এসব কাজগুলো উনি জানেন, তাই সেগুলো করছেন।
আর গুরুদেব তো উনি বহু জায়গায় ভেতর প্রবেশ করে টোটাল এয়ারপোর্টের যে ভেতরের চত্বর এগুলো দর্শন করেছিলেন। তারপরে বোর্ডিং এবং ইনস্ট্রুমেন্টস নিয়ে যাওয়ার জন্য যে আমাদের ইয়াম্মা থাকে, রোয়ান রয়েছে, সেটি আলাদাভাবে যায়। এইখানে চেকিং চলছে। চেকিংয়ের পর যেখানে আমরা অপেক্ষা করতে হয় প্লেনে ওঠার আগে, সেখানে সব প্রভুরাই যাচ্ছেন। সেই দৃশ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই গৌতম প্রভুর সামনে হরিধ্বনি করছেন, পেছনে খগন প্রভু, পরপর করে সবাই। এটি প্লেনে ওঠার আগের যে দৃশ্য সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন। গতবারে যখন আমরা হায়দ্রাবাদ গিয়েছিলাম তখন আমাদের বাসে করে আবার প্লেনে উঠতে হয়েছিল। তো সেটা একবারে আমরা এই নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মূল গেটিং, চেকিং, বোর্ডিং সব কিছু হয়ে যাওয়ার পরে একেবারে প্লেনের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। একবারে প্লেনে ডাইরেক্ট উঠেছিলাম। আর সব প্রভুরাই সামনে রয়েছেন, তো সামনে থেকে ক্যামেরা করা সম্ভব হয় না, এই জন্য পেছন থেকে সেই দৃশ্যগুলো আমরা দেখছি। সব প্রভুরা ওখানে আস্তে আস্তে করে যাচ্ছেন, আর যতটুকু সম্ভব তোলা সুযোগ রয়েছিল তো সেটিকে আমরা ধরার চেষ্টা করেছি। একবারে মূল প্লেনে আমরা উঠে যাচ্ছি, গুরুজি উঠেছেন, শ্রীবাস প্রভু উঠছেন, এখন অশোক প্রভু। এটি একবারে প্লেনে ঢোকার মুহূর্তে, জয়ন্ত প্রভু অলরেডি আগে চলে গেছেন। আর আমাদের সিট এই প্লেনে খুব কাছাকাছি পড়েছিল, সামনে থেকেই একবার কাছাকাছি সব প্রভুরাই আমাদের আটজনের সিট একই জায়গায় ছিল। তার প্রভুরা সবই একই সঙ্গে ওখানে ছিলেন। তো মুম্বাই যাওয়ার কোনো অভিজ্ঞতা বা বাইরে যাওয়ার অভিজ্ঞতা কোনো কিছু আমার নেই। তো এটি জীবনের স্বাদ ছিল যে গুরুজির সঙ্গে বাইরে কোথাও যাওয়ার সুযোগ যদি ঘটে গুরুকৃপায়, সেটি তো আমার সাধনা বলে নয়, গুরুদেবের অনুগ্রহে আর করুণায় এই মুম্বাই যাওয়া। গুরুজি সেখানে প্রোগ্রাম করতে যাচ্ছেন। মহাপ্রভুর বাণী, পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হোক মোর হরিনাম। তো সেই উদ্দেশ্যেই গুরুজি এই মুম্বাইতে পাড়ি দেওয়া। গুরুজি সাধারণত দূরত্বের প্রোগ্রামগুলো যান না, তো ওখানকার ভক্তরা টানা 8 বছর লেগে আছেন, 8বার ট্রাই করেছেন ওনাকে নিয়ে যাওয়ার জন্য, কোনোভাবে সুযোগ হচ্ছিল না আর যাওয়াও হয়ে ওঠে না। এর আগে বহু কথা আমরা মুম্বাই সম্বন্ধে শুনেছি, মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রি, বহু স্থাপত্য বা বহু কিছু মুম্বাইতে রয়েছে, বহু কথা শুধু আমাদের শোনা আছে মাত্র। তো এখন গুরুজির প্রোগ্রাম সূত্রে আমাদের যাওয়া, তা সেটি আমরা সেখানে উপনীত হচ্ছি। আর এদিকে প্রভুজি অলরেডি সিটে বসে গেছেন, উইন্ডো পাশেই গুরুজি আছেন, তারপরে রয়েছেন মাধবপ্রভু, মাধবপ্রভু পাশে আমি আছি অধম গৌরাঙ্গ দাস, আর তারপরে গুরুজির পেছনে সিটে জয়ন্ত প্রভু, উইন্ডো পাশে আছেন আমাদের অশোক প্রভু, তার পাশে খোকন প্রভু রয়েছেন। আর এদিকটাতে আমাদের পরপর থ্রি সিটের একদিক সাইডটাতে আমাদের শ্রীবাস প্রভুরা রয়েছেন, শ্রীবাস প্রভু এবং গৌতম প্রভু। আর এই খোলগুলো তো সাধারণত ওইখানে যে বাংকার রয়েছে জিনিসপত্র রাখার জন্য, তো ওগুলো ভরা যায় না, আর এটি মাটির, এই জন্য ভেতরে প্রবেশ করা যায় না, কোলে রাখতে হয়েছে। আর এইদিকে বললাম আপনাদের গৌতম প্রভু আর শ্রীবাস প্রভু অলরেডি আছেন আমাদের বাম সাইডে, আমরা প্লেনের ডান সাইডে রয়েছি। সেই দৃশ্য যাক, প্রভুর কৃপায় আর মহাপ্রভু করুণায় আমরা ওখানে যাওয়ার সুযোগ পেয়েছি। গুরুজি প্রোগ্রাম করবেন 16ই ফেব্রুয়ারি এবং 17ই ফেব্রুয়ারি। তো সেই উদ্দেশ্যে আমাদের রওনা দেওয়া। এই 15ই ফেব্রুয়ারিতে আশ্রম থেকে আমরা বেরিয়েছি সব প্রভুরাই। আর গুরুজি তো সবসময় ওনার বড় চিন্তাভাবনা নিয়ে থাকেন, আমাদের মতো তো নয়, কোনো সামান্য বিষয় নিয়ে আমরা ভাবি আর উনি ভাবেন খুব বৃহৎ কিছু করার ভাবার চিন্তা। উনি চিন্তাশীল, মননশীল, তাই উনি বসে বসে ভাবছেন তো সেখানে কীভাবে প্রোগ্রাম হবে, কীভাবে আমরা সবাই পৌঁছাবো, সেই দৃশ্য, সেই ভাবনা ওনার মধ্যে কাজ করছে। আর এখনও পর্যন্ত প্লেন ছাড়েনি, আমরা তো ওর মধ্যেই বসেছি। 1টা 20-তে আমাদের এই মুম্বাই যাওয়ার যে প্লেন, দমদম এয়ারপোর্ট অর্থাৎ নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ছাড়বে আমাদের প্লেন। আমরা রাত্রিতে ওখানে পৌঁছবো। আর গুরুজি যে সিটে বসেছিলেন পাশে মাধবপ্রভু ছিলেন গুরুজির পাশে, আর তার পাশে আমি আমার বসার সৌভাগ্য হয়েছিল। তো সেই দৃশ্য উইন্ডো থেকে যেগুলো দেখা যাচ্ছিল, এয়ারপোর্টের যে বাইরের দৃশ্য, সেগুলো যতটা তোলা সম্ভব হয়েছে আমি তোলার চেষ্টা করেছি। আর এটি ভেতরে বিশাল জায়গা, বহু মানুষ। আমরা যে প্লেনে গিয়েছিলাম ওতে 270 জন বসতে পারবেন, এমনই বিমান, এত বড়। তো সবসময় তো বিমানে চড়ার সৌভাগ্য ঘটে না। গুরুজির অনুগ্রহে এবারও মুম্বাই যাওয়ার সুযোগ ঘটেছিল, তাই সেই দৃশ্যগুলো যতটুকু, যদিও ওনাদের ভিডিও তোলা ওই প্লেনের মধ্যে বারণ ছিল, তথাপি ওনাদেরকে বলে যতটা সম্ভব পেরেছি ওগুলো তোলার চেষ্টা করেছি, আর সেই দৃশ্যগুলোই আপনাদের তুলে ধরছি। তো এটি কিন্তু আমাকে অনুপ্রেরণা জাগিয়েছিল যশোদাজি, কারণ এই কাজ তো আমি শান্ত করি না, আর কিছু বলার স্পর্ধা আপনাদের রাখতে পারি না, আমি সেভাবে বলতেও জানি না। তথাপি যশোদাজি অনুপ্রেরণা দিয়েছিল যতটা সম্ভব যদি তোলা যায়, ফোন দিয়ে মাধ্যমেও তোলা যায়, তাহলে সেটি ভক্তদের সামনে তুলে ধরা যাবে। আর যেটা বললাম, এয়ারপোর্টের বাইরের দৃশ্য, জানলা থেকে, উইন্ডো থেকে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো তোলার চেষ্টা করেছি, সেগুলোই আপনারা দেখুন। আর সেভাবে আমি তো ক্যামেরা করতে পারি না, তো যতটুকু পেরেছি তো সেটি করার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ। সেগুলো আপনারা দর্শন করতে থাকুন।
শ্রীধাম গুরুধামের আচার্য আমাদের গুরুজি যেমন রয়েছেন, এনার গুরুদেব অর্থাৎ শ্রীল ভক্তিভূষণ দাস বাবাজি মহারাজ বলতেন, ওনার শিক্ষাগুরু দীক্ষাগুরু সবাই বলতেন, শুধু আমাদের এই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ এগুলোতে প্রোগ্রাম করলে তো হবে না, মহাপ্রভু সারা ভারতবর্ষ ঘুরে বেড়িয়েছেন, তো সেটি প্রচারের উদ্দেশ্যে তোমাকেও প্রচার করতে হবে। তাই জন্য গুরুজি এত দূরে যাওয়ার মনস্থির করলেন। ভক্তদের বহু অনুগ্রহ, বহু আগ্রহ ছিল, বহু বছর ধরে ওনাকে নিয়ে যাবেন, তাদের একান্ত প্রচেষ্টা। উনি এলে আমরা ধন্য মনে করব। ওনার কথা অনুযায়ী আমরা জীবনযাপন করছি, ভক্তিময় জীবন পালন করছি, কীভাবে ভক্ত হতে হয়, ভক্তের আচার আচরণ কি, সেগুলো করার চেষ্টা করছি। তা উনি যদি একবার আমাদের এই মুম্বাইতে আসেন, তা সেটি আমরা ধন্য বলে মনে করব। আর এভাবে করতে করতে আমাদের কিন্তু 1টা 20-তে যে প্লেন অলরেডি সেখানে পৌঁছে গেছে 3:50 নাগাদ। আর আমরা মুম্বাই ছত্রপতি শিবাজি এয়ারপোর্টে নেবে আমাদের যে গন্তব্যস্থল, যেখানে কীর্তন প্রোগ্রাম হবে, যেখানে আমাদের বাসা আছে, সেখানে উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর ওনারা অলরেডি আগে থেকেই জয়ন্তপ্রভুর সঙ্গে কথা বলেছিলেন, আমাদের জন্য দুটো গাড়ি অলরেডি বুক রয়েছে, ওনারা আসবেন, আমাদের নিয়ে যাবেন ওনাদের নিজেদের গাড়ি দিয়ে। তো সেটা আমরা নেবে এখন ওই ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট থেকে যেখানে আমাদের গাড়ি রয়েছে সেখানে আমরা যাচ্ছি। আর গুরুজিরা এখন আমরা এদিকে সিঁড়িতে নেমেছিলাম, আর ওরা চলমান সিঁড়িতে আসছেন সব প্রভুরাই নেবে। যেখানে আমাদের গাড়ি আছে সেখানে ওই ছত্রপতি শিবাজি এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। ওখানকার এয়ারপোর্ট ভারী সুন্দর, খুব সুন্দর সাজানো, গাছপালা, পরিবেশ খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর আমাদের এক বিশেষ, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখন, ওখানে যে কোনো ব্যাগপত্র, ইনস্ট্রুমেন্টস যা কিছু, সেগুলো তো প্লেনে যেভাবে আসে আবার যখন নিতে হয় তার একটা খুব সুন্দর দৃশ্য রয়েছে। একটি চলমান চক্র আছে, সেখানে সব জিনিসপত্র নেওয়া হয়। সেখানে দাঁড়িয়ে আছেন আমাদের শ্রীবাস ওই যন্ত্র নেওয়ার জন্য সব প্রভুরা এখানে দাঁড়িয়ে আছেন। ওটা নেওয়া হওয়ার পরে আমরা সামনের দিকে এগোবো। আর এটা হচ্ছে আউটসাইড, এয়ারপোর্টের আউটসাইডের দিকে এখন আমরা যাচ্ছি, যেখানে গাড়ি আছে। খুব সুন্দর দৃশ্য, তো আপনাদের নেবেই খুব ভালো লেগেছিলো ওখানে। তো আমাদের কোনো সাধনা নেই যে যাতে করে ওখানে গিয়ে আমরা প্রোগ্রাম করব, ওখানে যাব, কোনো বিশেষ প্রয়োজন, কোনো কারণে আমরা যেতে পারি। কিন্তু যেমন বলা হয় না যে একটি পিরেক জলে ভাসতে পারে না, কিন্তু যদি তক্তার সঙ্গে সেট হয়ে থাকে, অর্থাৎ তক্তা যদি পেরেক মারা হয় তাহলে সে পেরেকও ভাসতে পারে। ঠিক তেমন আমরা যদি ভগবানের চরণে থাকি, তার শুদ্ধ ভক্তের সঙ্গে থাকি, পৃথিবীর কোনায় কোনায় আমরা পৌঁছতে পারি। তার প্রমাণ আমি আর দলের সবাই যারাই গিয়েছেন তারা গুরুজির সঙ্গে সংযুক্ত আছেন বলে, মহাপুরুষ সংকীর্তন দলে যুক্ত আছেন বলে এমনই একটি জায়গা যাওয়ার সুযোগ ঘটেছে। এবং মুম্বাইয়ের মতো বিখ্যাত শহরে, যেখানে আধুনিকই ডিজিটাল যুগে যেখানে মানুষ ভোগবিলাসে মত্ত থাকে, এমনই জায়গায় প্রোগ্রাম হবে এবং সেখানে প্রোগ্রাম করার সৌভাগ্য অর্জন মুম্বাই এক বিশেষ জায়গা। আর যে প্রভুর সামনে স্বাগত জানানোর জন্য এসে ওনার হচ্ছে বাবন প্রভু, আর এটা ওনার নিজেরই গাড়ি। ওই গাড়িতে করে প্রভুকে নিয়ে যাবেন বলে উনি এসেছেন। পেছনেও আরেক প্রভু আছেন, আর একটা গাড়ি পেছনে রয়েছে, উনি হচ্ছে উত্তম প্রভু। তো ওনারা জানিয়েছিলেন জীবনে আমরা তো অনেক কিছুই করেছি, তার ওনার মতো সাধু যদি আমাদের গাড়িতে ওঠেন, আমরা যদি ওনাকে নিয়ে আসতে পারি, আমাদের জীবন ধন্য হবে। তাই জন্য ওনারা অলরেডি আমাদের আসার অনেক আগে থেকেই এই এয়ারপোর্টে চলে আসছেন। দুটো গাড়িতে আমাদের দল 8 জন রয়েছেন, তো দুটো গাড়ি মিলিয়ে থাকবে। সামনে যে গাড়ি, এটি বড় গাড়ি, এটাতে আমাদের গুরুজি থাকবেন, আর পেছনে গাড়িতে জয়ন্তপ্রভু থাকবেন। সামনে গুরুজিকে বসার জন্য আবেদন করেছেন ওই বাবন প্রভু। এই গাড়িতে আমাদের রয়েছেন গুরুজি, মাধব প্রভু, আর এই অধম গৌরাঙ্গ দাস তো আছেই। পেছনের গাড়িতে জয়ন্ত প্রভু আর সুভাষ প্রভুরা সব আছেন। আমাদের সঙ্গে গৌতম প্রভু আছেন, অশোক প্রভু আছেন। তো দুটো গাড়ি মিলে আমরা কিন্তু ওই এয়ারপোর্ট থেকে যখন আমি নামলাম, তারপরে ওই যে দেখছেন যিনি বসে আছেন ড্রাইভার সিটে, উনি হচ্ছেন উত্তম প্রভু, অর্থাৎ এই ব্রাহ্মণ প্রভুর বন্ধু। এই দুজনই এসেছেন দুজনের গাড়ি নিয়ে ওনাকে আমাদের বাসাতে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই আমরা ওই গাড়ির মধ্যে।